হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি সন্ধ্যাবেলার টিফিন নিয়ে। তো আমি চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি রান্নাঘর থেকে মুড়ি আর মুড়ির সাথে তেলটা নিয়ে চলে এসেছি। বাকিটা তোমাদের সাথেই দেখাবো, তোমাদেরকে সবাইকে দেখি কী কী দিচ্ছি। চলো দেখে দেখে নাও। এই যে টমেটো কুচি, এখানে আমি টমেটো কুচি দিচ্ছি। আমি ছোটো ছোটো করে টমেটো কুচি করে নিয়েছি। এই টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। আর এখানে শসা কুচি, ছোটো ছোটো করে শসা কুচি করে নিয়ে এসেছি। যে যা ছিল দিয়ে দিয়েছি, কিছুটা একটা ছোট্ট বাটিতে করে নিয়ে এসেছিলাম, কিছুটা দিয়ে দিলাম। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ভালো লাগলে গোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো, এখানে আছে বাদাম ভাজা, বাদাম ভাজা দিয়েছি, বাদাম ভাজা দিয়ে দিলাম। দেখো মানে চানাচুর, চানাচুর দিয়ে দিয়েছি। তোমরা একবার ট্রাই করো, খুব ভালো লাগবে আশা করি। আমিও নিজে প্রথম ট্রাই করছি কিন্তু এই চানাচুর। আমি এখানে চিড়ে ভাজা নিয়ে এসেছি এক প্যাকেট, কুরকুরিটা পাইনি, মানে কুরকুরি বাদ দিয়ে অনেক রকম ছিল যেটা আমার ভালো লাগে না, তাই চিড়েটাই নিয়ে এসেছি। ভাজা চিড়ে, ভাজা চিড়ে দিয়ে দিলাম। এটার সাথে এবার মেখে নিব, মাখবো আমি, মেখে নিচ্ছি। জায়গাটা অনেকটা আমি একটু একটু ই করে দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, তাই অনেকটা মুড়ি লাগছে, কিন্তু থালটা অনেকটা ছোট হয়ে গিয়েছে। চলো মাখানো মাখাচ্ছি আমি এটা। তোমরা প্লিজ কিন্তু ট্রাই করো, ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাইও। ট্রাই করে আমাকে একবার কম আমাকে কিন্তু খবর কমেন্টে জানাইও, জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, এটা আমি আমার মেয়েকে খাইয়ে দেখি কেমন হয়েছে, জিজ্ঞেস করি, আর তার মুখ থেকেই নাহলে রিভিউটা নিয়ে নাও তোমরা।
নাও খাও, ভালো করে খাও, এটা খাও, হ্যাঁ খাও খাও, মুখেরটা খাও। কেমন হয়েছে মা? কেমন হয়েছে? ওই আসে না।
এবার আমিও মেয়ের কথা শুনে আমারও বিশ্বাস হয়নি, হতে পারে ও বলছে ছোটো বাচ্চা, তাই চলো আমিও একবার ট্রাই করি কেমন হয়েছে দেখি। এটা কিন্তু আমার কিন্তু সত্যি ধারণা ছিল না, মানে আশাও করিনি যে সত্যি জিনিসটা ভালো হবে। খুব সুন্দর হয়েছে। আমার রিভিউটা কিন্তু খুব মানে ভাবতেই পারিনি আমি, আর রিভিউটাও ভালো হয়েছিল, নিজে নিজের প্রশংসা করছি। তার পাশ থেকে আমার মেয়ে একটু টুকি মারছে। তো চলো আবার পরে ভিডিও দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমি অনেকবার বলছি। আর এই যে তোমাদেরকে ট্রাই করতে বললাম। আবার পরের ভিডিও দেখা হবে, বাই।